হ্যালো গাইস, হুট করে রাতের বেলায় মেলায় ঘুরতে চলে এলাম। মেলায় অনেক কিছু উঠেছে। মেলায় ঢুকতেই দেখতে পেলাম নানান জিনিসপত্র। তো এখান থেকে আমার কাছে এই ছোট আয়নাগুলো বেশি ভালো লাগতেছিল, তো আমার জন্য এখান থেকে একটা আয়না নিয়ে নিয়েছি। মেলাতে অনেক জিনিস একসাথে দেখা যায়, সেজন্য খুবই ভালো লাগে। অনেক রকমের ঘর সাজানোর জিনিসপত্র ছিল, যেমন ফুলদানি থেকে শুরু করে ঘরের বিভিন্ন জায়গা সাজানোর মতো অনেক জিনিস পাওয়া যায়। আর রথমেলা সচরাচর সব কিছুই উঠে থাকে, অনেক দেখতে খুব সুন্দর লাগে। এখানে মাটির জিনিসপত্র ছিল, মাটির ফুলদানি থেকে শুরু করে সব কিছু। আর আমরা সবাই জানি যে মেলা সবসময় জমে ওঠে রাতের বেলায়। রাতের বেলায় মেলায় ঘুরতে খুবই ভালো লাগে। মেলাতে অনেক সুন্দর সুন্দর অনেক ইউনিক ইউনিক জিনিস উঠেছিল। আমার কাছে এই জিনিসগুলো খুবই ভালো লাগছিল। প্রতিটা মেয়েরই ইমোশন থাকে এই ঘর সাজানোর জিনিসের প্রতি, খুব পছন্দ করে মেয়েরা। যেমন চুড়ি, অনেক কালারের নানান ডিজাইনের চুড়ি ছিল। যে জিনিসটাই দেখছি মন চাচ্ছে সেই জিনিসটাই কিনে ফেলি, মানে এত ভালো লাগছিল। প্রতিটা জিনিস এতটা অসম্ভব ছিল, অনেক ভালো লাগছিল দেখতে। ছোট ছোট কোলা, তারপরে অনেক কিছুই। আর খাবারের কোনো জিনিসেরও কমতি ছিল না, হরেক রকমের আচার ছিল। আর মেয়েরা একটু আচার বেশি পছন্দ করে থাকে। এখানে টক, মিষ্টি, ঝাল থেকে বাদামের আচার সহ সকল ধরনের আচার ছিল। পাশেই ছিল মিষ্টির দোকান, মোরালি থেকে শুরু করে জিলাপি থেকে শুরু করে অনেক কিছু বিক্রি করছিল। আর মেলাটা বেশ ভালোই জমে উঠেছিল রাতে, অনেক মানুষের ভিড়ও ছিল। আর একটু গরমও পড়েছে, আর সেজন্য মেলাতে অনেক শরবতও পাওয়া যাচ্ছিল, গ্যান্ডারের রস থেকে শুরু করে লেবুর শরবত থেকে শুরু করে সব কিছু। এখানে আবার ছিল ভাজা পোড়ার আইটেম। এখানে বড় বড় চিংড়ি ভাজা ছিল। দোকানে বেশ ভালোই ভিড় ছিল, আমারও একটু লেট হলো নিতে, অনেক সিরিয়াল ধরেই নিতে হচ্ছে। তো আমি ঘুরে ঘুরে মেলাটা দেখছিলাম। ছোট থেকে বড় সকলেই মেলায় ভিড় করছিল। আর খেলনার দোকানের কথা কি বলবো, খেলনার দোকানে তো কোনো অভাবই ছিল না। তো আমার আবার একটু সংসারের জিনিসের প্রতি খুব আগ্রহী আমি, তো আমার কাছে এই ঘরের জিনিসগুলো খুব ভালো লাগছিল। এখানে খুবই অল্প প্রাইসেই জিনিসগুলো বিক্রি করছিল। আমার কাছে এরকম ছোট ছোট জিনিস খুবই ভালো লাগে।
এখানে দামাদামি করার সুযোগ ছিল না, ওনারা যেই প্রাইস বলে ঠিক সেই প্রাইসেই নিতে হয়। প্রতিটা দোকানেই খুব ভালোই ভিড় ছিল, আর রাতের বেলাতেই মেলাতে মানুষ বেশি এসে থাকে। আমি তো যে জিনিসগুলোই দেখছি আমার সবই পছন্দ হয়ে যাচ্ছে, আমার মন চাইছে সবই কিনে নিতে, কিন্তু সব তো আর কেনা যাবে না। তবে মেলার জিনিসগুলোর মানসম্মত ভালোই ছিল। আমি তো চুজ করতেই পারছিলাম না যে কোনটা রেখে কোনটা নিব, অনেক কনফিউজড হয়ে গেছিলাম। তারপর আমার চোখ পড়লো কিছু মামপটের উপরে। তো পাশেই দেখছিলাম যে অনেকগুলো মামপট বিক্রি করতেছিল, আর মামপটগুলোর ডিজাইন খুবই সুন্দর ছিল, একটা থেকে একটা কম না কোনো অংশে। প্রতিটা জিনিসই কালারফুল ছিল, খুবই ভালো লাগছিল দেখতে। পাশেই আবার বাচ্চাদের পুতুল বিক্রি করছিল, অনেক সুন্দর সুন্দর। তো আমি আবার হাঁটা শুরু করলাম। তো হাঁটতে হাঁটতে রথের এখানে চলে আসলাম। তো রথের সামনে আবার চানাচুরের দোকান ছিল, তো ভাবলাম চানাচুর খাবো, কিন্তু এখানে অনেক ভিড় ছিল। তো আমি আবার চলে যাচ্ছি এখান থেকে। তো সাইডে আবার দেখতে পাচ্ছি যে অনেক কিছুই ছিল এখানে, বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে একজন বেলুন ফোটানোর জন্য। তো আমি আর কখনো এটা ট্রাই করিনি, সেজন্য এটা ট্রাই না করে আমি আবার আইসক্রিম খেতে চলে এলাম। তো অনেক গরমও পড়েছে, আর গরমের দিনে আর তাছাড়া রাতের বেলায় অনেকও ভিড়ও ছিল, তো গরমটা আরও বেশি লাগছিল। তো সেজন্য ভাবলাম যে ঠান্ডা ঠান্ডা কিছু খেলেই ভালো লাগবে, আর সেজন্য এখান থেকে আইসক্রিম নিয়ে নিলাম। তো আইসক্রিমগুলো ভালোই লাগছিল, আর মেলাতে সব জিনিসই ভালো লাগে খেতে। আর এই ছিল হলো পানিপুরি, এখানে অনেক ফ্লেভারের টক পাওয়া যায়। তো আমি এটা ফার্স্ট টাইম এভাবে ট্রাই করলাম, আমি আগে কখনো এভাবে খাই নাই। এখানে জিরার টক ছিল, ধনিয়ার টক ছিল, তারপরে মিষ্টি টক ছিল, নাগা স্পেশাল ঝাল ছিল, তেঁতুলের টক ছিল। উনি রেডি করতে করতে আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো গাইস দেখতেই পারছেন আমার পেছনে অনেক লোকজন, আর মেলায় তো প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। আমি ভিড়ের কারণে ভালো মতো ভিডিও শ্যুট করতে পারছিলাম না। আমার পানিপুরি রেডি হয়ে গিয়েছে, এখন আমি পানিপুরি খেয়ে নিচ্ছি। আমি এখানে প্রতিটা ফ্লেভার নিয়ে নিয়ে খাচ্ছি, তবে আমার কাছে বেশি ভালো লেগেছে মিষ্টি টক আর নাগা টকটা, কারণ আমি একটু ঝাল বেশি পছন্দ করি, সেজন্য নাগার ফ্লেভারটা ভালো লেগেছে। আর সবই ভালো ছিল, তবে মিষ্টি টকটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আর মেলায় এসে ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া, এই জিনিসটা সবারই পছন্দ। মেলায় ঘুরতে এসে যদি কিছু না খাই তাহলে নিজের কাছে ভালোই লাগে না। তো আমি মেলাটা ঘোরা শুরু করে দিলাম আবারও। এখানে অনেক অনেক খাবারের আইটেম ছিল। মেলাতে পিঠা থেকে শুরু করে অনেক কিছু উঠেছে। ঠিক বাচ্চাদেরও অনেক রাইড ছিল, বড়দেরও অনেক রাইড ছিল, অনেকেই ঘোরাঘুরি করছে, অনেকেই উঠতেছে।
বাচ্চারা মেলায় অনেক মজা করছিল, বিভিন্ন রাইডে উঠছিল, তাদেরও অনেক রাইড ছিল এখানে। তো ওদের খেলা দেখে আমারও খুব ভালো লাগছিল, আমারও ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গিয়েছে। আমিও ছোটোবেলায় অনেকবার প্রায় বাবা মার সাথে আমি শিশু পার্কে গিয়েছিলাম, তো আমারও সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। সত্যি কথা বলতে ছোটোবেলাটা আসলে অনেক মজার থাকে, যেটা আমরা বড় হওয়ার পরে বুঝতে পারি। তো অনেক রাতও হয়ে যাচ্ছে, আর আমি আর বেশি মেলায় দেরি করব না, কারণ এমনিতেই আমি একটু দেরি করে এসেছি, যার কারণে বাড়িতেও তো ফিরে যেতে হবে। তো এবার আমি আইসক্রিম খেয়ে নিচ্ছি, কারণ আমার প্রচুর গরম লাগতেছে, অনেক গরম লাগতেছে। তো আমি বিশেষ করে ঠান্ডা আইটেমগুলো বেশি ট্রাই করছি মেলাতে। তবে আইসক্রিমটা আমি যেরকম ভেবেছিলাম সেরকম হয়নি, ভেবেছিলাম হয়তো অনেক মজা লাগবে, কিন্তু আমার কাছে মোটেও ভালো লাগেনি। আর এমনি তো চকলেট ফ্লেভারটা আমার খুবই পছন্দের ছিল, কিন্তু ভালো লাগেনি। তো এখন আমি ব্যাক করতেছি বাড়িতে। এদিকে বাচ্চাদের অনেক খেলনার দোকান ছিল, অনেকেই কেনাকাটা করছিল, অনেকে বেবি নিয়ে আসছে সাথে করে। তো বাড়িতে যাওয়ার সময় কিছু জিনিস নিয়ে যাব ভাবছি। তো মেলায় এখানে পেঁয়াজ উঠছে, তারপরে এরকম মজার মজার অনেক খাবার উঠেছিল। এখানে লাড্ডু ছিল, দেখেই খেতে মন চায় এরকম আর কি, লোভে পড়ে যাচ্ছিলাম। আর আমি তো এমনিতেও খেতে পছন্দ করি একটু বেশি, তো ভাবলাম যে আগে এগুলো না নিয়ে কি খেয়ে নেওয়া যায়। তো ঝটপট করে চানাচুর মাখা খেয়ে নিলাম, আর একটু ঝাল ঝাল করে বানাতে বললাম, একটু বেশি ঝাল করে আর কি। তো এখানে চানাচুর খাচ্ছি, চানাচুর খেয়ে তারপরে আমি মেলা থেকে কিছু খাবারের জিনিস কিনে ঝটপট করে বাড়িতে চলে যাচ্ছি। তো এখন আমি অটো নিয়ে নিয়েছি, অটোতেও প্রচুর ভিড় ছিল। তো এই আমার মেলায় ঘোরাঘুরি শেষ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর রাতের বেলায় ঘুরতে খুবই ভালো লাগে, অনেক মেলায় অনেক গরম ছিল, এখন আবার একটু ঠান্ডা লাগতেছে। অটো রিক্সায় ওঠাতে আর কি বাতাসে অনেকটাই ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে এখন। রাতের বেলায় রিক্সা দিয়ে ঘোরার মজাই আলাদা। তো সবাই ভালো থাকবেন, আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।